আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মাশাল্লাহ, আপনাদের মাঝে আবারও একটি হাই পার্সেন্টের জার্সি বকনা নিয়ে আসলাম। বাঘাবাড়ী মিল্কভিটা অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাকে বলে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আর পিছনের শেপটা দেখেন কতটা উঁচা, পিছনের মাথাটা মাথাটা একদম ছোট কাজল করা, মুখের এখানে দেখেন থোতমার উপরে কিন্তু কাজল, চোখের ওইখান থেকে কাজল, কানটা একদম ছোট, মুখটা বাঁকানো দেখতে পাচ্ছেন, গর্ত আছে, এক বিন্দু নাভি কম্বল নাই, একদম হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের জার্সি বকনা। আসলে মানুষ এখন বর্তমান কায় বিস্কুট কালার হলে জার্সি বলে চালায় দিচ্ছে, অরিজিনাল জার্সি কাকে বলে সেটা দেখেন, দেখতে পাচ্ছেন। আর মা কিন্তু একদম বিগ জার্সি, পিছনের শেপটা দেখেন অনেকটা ভারী, ডাবল বডির, নেসটা কিন্তু একদম ছোট, দেখেন একদম খুবই হাই পার্সেন্টের একটি জার্সি বকনা। বয়স আট মাস, মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ পর্যন্ত, দুই বেলা দহন করে আঠাশ পর্যন্ত, মায়ের সেকেন্ড বাচ্চা। মাশাল্লাহ, তলাটা দেখেন, চারটা নিপিল দেখেন খুবই সুন্দর, তলাটা দেখেন এখনই দুই কেজি তলার মতো হয়ে গেছে। কালারটা কিন্তু একদম বিস্কুট কালার। কোনো যদি কোনো লোক নিতে চান পঁচানব্বই, অনলি পঁচানব্বই হাজার টাকা দাম, আলোচনা হালকা কিছু সম্মান করা যাবে, নিতে পারবেন। সর্বোচ্চ হাই পার্সেন্টের মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। দেখেন ওর বডি টাক্সারটা দেখেন, লুক দেখেন, জাতমান দেখেন, সব কিছুর উপরে বিবেচনা করে দামটা হয়। অবশ্যই বকনাটা দেখেন ভালো করে দেখেন যে পিছনের শেপটা কতটা উঁচা, এক বিন্দু নাভি কম্বল আছে নাকি দেখেন, মাথাটা একদম ছোট, কাজল দেখেন মাথার ওইখানে কিন্তু কালো হচ্ছে আস্তে আস্তে, দেখেন কতটা ঢিপা, গর্ত কতটা, এটাগুলো খেয়াল করতে হবে ভাই। শুধু ওই বিস্কুট কালার হলে যে জার্সি হয় এমন কোনো কথা না ভাই, জাতমান কিনতে হবে, জাতের গরু কিনতে হবে ভাই। লোকাল কোনো জিনিস কিনবেন না, লোকাল জিনিস কিনবেন পাবনার দুর্নাম হবে ভাই। টাকা টাকা দিয়ে টাকা কিনতে হবে ভাই। আল্লাহ জানে বাঁচা রাখলে এই গরু সর্বনিচে হলেও তিন লক্ষ টাকার গরু হবে ভাই। এগুলো চিন্তা ভাবনা করে আপনাদের সংগ্রহ করতে হবে, জাতমান ধরে কিনতে হবে, লোকাল জার্সি কিনা যাবে না ভাই। সবসময় চেষ্টা করবেন যে আমার দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ভালো জিনিস, ছোটো সমস্যা নাই ভাই, দুই হাজার পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, কারণ আপনারা তো আর নিয়ে যা বিক্রি করবেন না, আপনারা পালবেন। তাহলে সেই হিসাব করবেন যে আমি দুই টাকা দিয়ে দিলে এখন বেশি দিয়ে কিনি, এক বছর পর কিন্তু আমি জিততে পারবো, পাঁচ হাজার বেশি যাক সব সমস্যা নাই। সবসময়।